হিয়ারিং টাইম নষ্ট করেছি আমাদের একটি মেয়ের জীবন এত সস্তা নয় যে আমরা এতগুলো ফান্ডামেন্টাল কোয়েশ্চেন আপনি চিন্তা করতে পারেন যে আপনার একটা বাড়িওয়ালা ভাড়াটের কেস হলে আপনার দুজন ইন্টারেস্টেড পার্টিকে সেখানে প্রেজেন্ট থাকার কথা অ্যাজ ইন্টেলিজেন্ট পিপল আনসার ইয়ার সেলফ দিস কোয়েশ্চেন হাউ ক্যান দিস হিয়ারিং টেক প্লেস উইদাউট দ্য প্রেজেন্স অব দ্য পুলিশ এটা একটা গুলিয়ে দেওয়ার নাটক হচ্ছে সুপ্রিম কোর্ট এতগুলো হিয়ারিং এর মধ্যে একবারও জিজ্ঞেস করলেন না অ্যাবাউট স্যাংটি দ্য সিন প্রশ্ন করল না যে হু ইনফর্ম দ্য পেশেন্ট রিলেটিভস সুপ্রিম কোর্ট পুলিশের ওয়ার্কিং ম্যানুয়াল আছে একবারও জিজ্ঞেস করল না যে হোয়াট ইজ দ্য ন্যাশনাল লেড ডাউন ফরেন্সিক রিকোয়ারমেন্ট অফ ক্রিমেশন সুপ্রিম কোর্টে ওটা কি হচ্ছে ওটা কি দিল্লির অভিজাত কলোনির একটা একটা প্রি উইকেন্ড কিটি পার্টি হচ্ছে এবং আমাদের ডক্টর যারা যারা প্রেজেন্ট আছেন তাদের বলতে হবে উই হ্যাভ লস্ট এভরিথিং থার্টি ওয়ান ইয়ার ওর লাইফ উই হ্যাভ নাথিং নিউ টু এবং সেখানে গিয়ে চিন্তা করবেন ওই পার্টিশনের মতো মতো বঙ্গভঙ্গের মতো ইকুয়ালাইজেশন অব ফ্রেট নিয়ে মতো আমরা সাতচল্লিশ সাল থেকে আমাদের দফায় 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 বাঙালির ইন্টেলেকচুয়াল পকেট মারি হয়েছে নট ওয়ান্স মোর নট ওয়ান But the last three or four hearings in Supreme Court has been extremely, totally, completely unsatisfactory. A conversation gulok klave কপিল সিব্বল মুচকি হাসলো কি হাসলো না কপিল সিব্বল তার সন্ধ্যেবেলা কথা বলি রিহার্সাল করছেন কি করছেন না তাতে আমার বিন্দু মাত্র কোন আগ্রহী নেই আমাকে পাঁচটা পয়েন্ট স্পেসিফিক উত্তর দিতে হবে কন্ডাকশন অফ এন ইনভেস্টিগেশন ইজ নট এন অপশনাল এক্সারসাইজ আজ শুধু ডাক্তার অ্যাকাউন্টেবল না অ্যাকাউন্টেবল হতে হবে And we want this accountability at every step. কোঠাই ফেমিলি ইনফৰ্ম কখন পোষ্টমৰ্টম কে অৰ্ডাৰ দিলালি ডিড দ পোষ্টমৰ্টমাৰিৰিয়ড অফ টাইম কোৱালিটি অফ ভিডিঅগ্ৰাফী ক্ৰিয়েচন অফ দ বডি এভৰি পইণ্ট বাই পইণ্ট সুপ্ৰিম কোৰ্ট হেজ টু আন হেজ টু ইণ্টেৰোগেট কেলকটা পুলিচ এণ্ড দিছ ইণ্টেৰোগেশ হেজ টু হেপন ইন পাব্লিক সুপ্রিম কোর্ট আমার আপনার পয়সা দিয়ে চলে সুপ্রিম কোর্টে কেস কেস গেছে বলে কেউ আমাদের মাথা কিনে নেয়নি মোটা উঁচু উঁচু সিট গুলো বসে ওই প্রত্যেকটা সিটের মধ্যে ওই মানুষটারও পয়সা আছে এখনো যে কুড়ি কোটি মানুষ ওই দারিদ্র সীমার বাইরে আজকে অভুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে they have not fallen from the sky. they are accountable to us. at last, a get back to the specifics. what do we mean by transparent education? what do we mean by an objective medical council? what do we mean, the <inaudible> amader medical education among hospital administration, chulbe, amrak di. <inaudible> আমরা একদিকে রাত একদিকে আবেগ এই ঢেউয়ের মধ্যে বসে চলে গেলাম দু তিন সপ্তাহর মধ্যে রক্ত গরম হলো রক্ত ঠান্ডা হয়ে গেল পুরো ব্যাপারটা একটা অ্যামরফাস আনক্রিস্টালাইজ সাবস্টেন্স এর মধ্যে থেকে গেলে আবার কোন প্রজন্ম এর একটা খেসারত দেবে এই ছোট্ট মেয়েটির চোখে ছবিটার পাশে দাঁড়িয়ে একে একটাই কথা বলবো ক্ষমা করো আমার প্রজন্মের থেকে বলবো ক্ষমা করো কেন আজকে তোমরা নাও তোমরা ছোট ছোট ছেলে মেয়েরা নাও ইউ ইন্সপায়ার তোমরা আমাদের শিক্ষা দিলে আর আমরা কারা আমরা হচ্ছি সেই প্রজন্ম যারা বছরের পর বছর দশকের পর দশক এই বিষ বৃক্ষের গোড়ায় আমরা জল দিয়েছি এবং আমাদের মনে রাখতে হবে আমরা যখন ওই এগারোটা বারোটা চোদ্দটা দলে লাল নীল মেরুন গেরুয়া বিভিন্ন রঙে বিভক্ত ছিলাম আজকে আমাদের এই এই সুযোগ দিয়ে বিস্তৃত হয়েছে এত বারবার পুলিশ রাজ্য প্রশাসন তারা চমকাচ্ছে কেন কারণ প্রতিবার তারা হরিণ শিকার করতে গিয়ে বাঘের সামনে পড়ছে তারা মনে করছে আমরা ডাক্তারদের নিয়ে ডিল করছি এই তো কলকাতার ফাতারু ডাক্তাররা পাঁচটা ডাক্তার হলে সাতটা অ্যাসোসিয়েশন হয় আটটা পলিটিক্যাল পার্টি হয় এদের ডাকবো আঠেরোটা আঠেরোটা নানান রঙের যেন মনে হবে ওয়ার্ক এডুকেশনের কোলাজ করছে নানান রকম ফ্ল্যাগের মিছিল হবে কিছু মিনমিনে কথাবার্তা হবে খেলাটা শেষ এরা কল্পনা করতে পারেনি এরা কোনোদিন ভাবতে পারেনি যে পশ্চিমবঙ্গের এক লক্ষ ডাক্তার আবার পিঠে হাত বুলিয়ে তার মেরুদণ্ডটা খুঁজে পেতে পারে কল্পনা করতে যে ডাক্তারদের পেটে পারে। কিন্তু ডাক্তারদের পেটে পেট কাঁদার সঙ্গে সঙ্গে ডাক্তারদের বিবেকটাও কাঁদে তাই আজকে প্রত্যেকটা মেডিকেল কলেজ প্রত্যেকটা সরকারি বেসরকারি হাসপাতাল একসঙ্গে থাকতে পারে